আচ্ছা, আমি একটা ডকুমেন্ট নিয়ে আসি, একটা ডকুমেন্ট নিয়ে রাখলাম। আচ্ছা, তা আজকে আমরা শিখব পেন টুল। এই পেন টুলটাকে বলা হয় মাস্টার টুল, মানে ফটোশপের একটা মাস্টার টুল। পেন টুলে যে এক্সপার্ট হতে পারবে তার ম্যাক্সিমাম কাজগুলোতে ফিফটি পার্সেন্ট সে মানে অ্যাডভান্স থাকবে, মানে আগায় থাকবে এমন কিছু একটা। তা এই জন্য পেন টুলকে বলা হয় মাস্টার the pen tool. আচ্ছা, পেন টুল সিলেক্ট করার সাথে সাথে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, এর এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে শেপ এবং আরেকটা হচ্ছে পাথ। ওকে, ট্রাই করেন।
হ্যালো।
হ্যাঁ ওয়াজেদ ভাই নাকি আমরা একটু স্লো শুনতে পাচ্ছি, আর একটু জোরে বলেন।
হ্যাঁ, হ্যালো ভাই, এখন শোনা যাচ্ছে?
কে নাম বলেন?
হ্যালো। হ্যাঁ ভাই, আমি ওয়াজেদ।
ওয়াজেদ ভাই, এই তো ভাই, এই যে দেখেন আমরা শুনতে পাচ্ছি, দেখছেন?
এই তো, কংগ্রেচুলেশন না,
কি আপনার
কনগ্রাচুলেশন।
Welcome.
মানে আমার ইয়েতে আপনার পিন লাগানো ছিল একটা, কথা বলছেন? তা আমি কালার ম্যাচিং করে আমি সবগুলো লাগাই দিই আপনার।
আচ্ছা আচ্ছা, আমি তো ওইটাই আপনাকে বললাম যে আপনার পিনগুলো হয়তো বা লাগানো হয়নি। আচ্ছা যাই হোক, পরিশেষে আপনি অ্যাটেন্ড হইতে পারছেন, এটাই অনেক কিছু। কিন্তু রাজ ভাই আমাদের কাছে কথা শুনতে পাচ্ছেন না, নাকি আমরা শুনতে পাচ্ছি না, কোনটা? আচ্ছা যাই হোক, যে কোনো একজন শুনতে পাচ্ছি না, এটাই বাস্তব। আমরা যেটা নিয়ে আলোচনা করতেছিলাম যে এটাকে বলা হয় মাস্টার অফ পেন টুল। তো পেন টুলটা সিলেক্ট করার সাথে সাথে এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে শেপ আর একটা হচ্ছে পাথ।
আমি তো কথা শুনতে পারছি।
বলতে পারছি না কেন ভাই, আপনার কি হেডফোন নাই বা মাইক্রোফোন নাই? আচ্ছা, যদি আজকে না থাকে, আজকের মধ্যে আজকে এইভাবে আপনার প্রবলেমগুলো এস এম এসে আমাদেরকে শেয়ার করেন, আর আমরা ক্লাসটা কন্টিনিউ করি, কি বলেন? আবার কি আসলো ফরহাদ ভাই? ফরহাদ ভাইয়ের ফরহাদ ভাইয়ের কাছ থেকে কোর্স ফি তো একশো ডাবল নিলেও তো মানে আমার লস, তাকে বারবার অ্যাড করা লাগতেছে। আচ্ছা, আমি ইয়েতে গেলাম, যেটা আলোচনা করতেছিলাম এখানে, মানে আমার ভাষা হচ্ছে, আমি আমার ভাষায় পেন টুলটাকে আমি দুই মুডে দেখি, এটাকে আমি মুড বলি। একটা হচ্ছে শেপ মুড আর একটা হচ্ছে পাথ মুড। তা আমি শেপ মুড নেই, মুডটা নিয়ে একটু আলোচনা করি। শেপ মুড হচ্ছে কোনো একটা শেপ তৈরি করা, কোনো একটা জিনিস যখন আমরা তৈরি করব এটাকে বলা হবে শেপ।
সবাই একখানে হইলে আলাদাভাবে সবারই, সরি।
আমি একটা কিছু একটা তৈরি করছি, হয় নাই, এটা কিছুই হয় নাই, বাট কিছু একটা তৈরি করছি। এই যেটা তৈরি করছি এটার নামই হচ্ছে একটা শেপ। এগুলা ডিজাইনের এক এক একটা করে শেপ, এগুলোকে বলা হয় ডিজাইনের এক একটা করে শেপ, ঠিক আছে? তা এই শেপ মোডে পেন টুলে ক্লিক থাকা অবস্থায় যদি শেপ মোডে অবস্থায় থাকেন, সেক্ষেত্রে আপনি এরকম বিভিন্ন প্রকার কি করতে পারবেন, শেপ তৈরি করতে পারবেন আপনার আপনার মন মতো।
নিচে বসবো।
দেখেন আপনি যেভাবে পারেন সেভাবে আপনি শেপ তৈরি করতে পারবেন। আর প্রত্যেকটা শেপই এক একটা লেয়ার আকারে, এই দেখেন এক একটা করে লেয়ার আকারে চলে আসবে।
আবার নিচে বসে
তাহলে আমি কি বললাম এখন,
এভাবে না
আরে
কম লাগে, একেবারে কম লাগে। এদিন এদিন
আচ্ছা, তাহলে আমি যে জিনিসটা বোঝাইতে চাইতেছি যে আপনি যখন কোনো কিছু অঙ্কন করবেন, এটা একটা কলমের মতো দেখা যাচ্ছে, তাই না? তা এইভাবে যখন কোনো কিছু অঙ্কন করবেন এবং সেটা যদি এই শেপ মোডে থাকে, তাহলে কোনো একটা অবজেক্ট তৈরি হবে যেটাকে শেপ মোড বলে। এরকমভাবে আপনারা বিভিন্ন শেপ তৈরি করতে পারবেন। আর এই শেপগুলোর বিস্তারিত এখানে আছে, মানে শেপগুলোর অ্যাডভান্স টুলস এখানে আছে শেপ তৈরি করার, ঠিক আছে?
না না লাগবো না, বললাম না এমনি।
জাস্ট আমি জাস্ট পেন টুলের দুইটা মুড আছে, সেই মুডটা বুঝাচ্ছি। সে একটা হচ্ছে পাথ মুড, একটা হচ্ছে শেপ মুড। এখন এই শেপ মুডটাকে, আচ্ছা আমি মনে করেন একটা শেপ তৈরি করছি, এই শেপটা আমি তৈরি করছি, কিন্তু এই শেপটা যখন ফিল কালার থাকবে, আচ্ছা এখন এই দুইটা কালার সম্পর্কে আমি একটু ধারণা দেই।
আমার আপনি দু একদিন একটু শিখাবেন, একলা একলা বসে থাকতে বইটা
ফিল হচ্ছে ভিতরের কালার আর
না বলবেন যে আপনি এই টুলসগুলো জানেন, তাহলে এগুলো জানেন না, এই একটা ক্লাস ক্লাস বলতে শিখাই দিই,
ফিল হচ্ছে ভিতরের কালার, এই যে ফিল হচ্ছে ভিতরের কালার, মানে এই ভিতরে যে কালারগুলো আছে, মানে পুরো অংশটা জুড়ে যে কালারটা হয় সেটাকে বলা হয় ফিল কালার।
একটা আইডিয়া নাকি একলা একলা ইনকাম করবেন, ওরকমই তো মনে করেন।
অ্যান্ড স্ট্রোক হচ্ছে বাহিরের কালার, বাহির সাইড দিয়ে যে কালার হবে একটা স্ট্রোক বা বর্ডারের মতো যে কালারটা হবে এটাকে বলা হয় স্ট্রোক কালার।
একটু শিখাবেন না, এই যে বৈশা আছি কাজ করবেন,
দেখেন আমি এখানে একটা কালার সিলেক্ট করলাম, এই দেখেন বাহির দিক দিয়ে কালারগুলো, আমি এখান থেকে সাইজ বাড়ায় দেই, দেখেন চতুর্পাশে শুধু ওই কালার।
সকালে শিখান লাগবো, দুপুরে কি শিখাবেন না,
তাহলে
আরো বেশি মোটা দেখা যাবে,
হ্যাঁ আমি এখান থেকে এই যে এটা বাড়াইছি, ছোটো বড় করছি, আমি আমি জাস্ট
ছোট করা যাবে বাড়ানো।
বলবো এই কাজটা না এইভাবে করা যায়, তখন তো আগ্রহ হবো না, তখন দেখা যাবে না।
হ্যাঁ না আমি এই জিনিসটা বোঝাতে চাইতেছি যে ফিল মানে হচ্ছে ভিতরের কালার আর স্ট্রোক মানে হচ্ছে বাহিরের কালার।
এটা কি বলছেন এটা তো আমি জানি না, একবার দেখা গেছেন না,
ক্লিয়ার?
যত আপনি একা সরকার
বুঝলাম না ভাই।
চতুর সাইড দিয়ে যে কালারটা থাকবে, বর্ডার আকারে যে কালারটা থাকবে, এটাকে বলা হয় স্ট্রোক কালার।
Fill stroke colour,
আর হ্যাঁ, ভিতরে যে কালারটা থাকবে, মানে যে কালারটা দিয়ে ব্লক হয়ে থাকবে, সেটাকে বলা হয় fill colour.
fill colour, fill colour.
Clear?
Okay.
Okay. আচ্ছা আচ্ছা, এই বাকিগুলো এখন দেখাচ্ছি না, একটু পরে দেখাবো সবগুলার কাজ। আচ্ছা, আমি এখনই দেখাই, তাহলে আপনাদের জন্য ভালো হবে। আমি একটা শেপ তৈরি করি। সাপোজ আমি একটা রেক্টেঙ্গুল শেপ তৈরি করলাম, ক্লিয়ার? আচ্ছা, এটার কালারটাকে আমি চেঞ্জ করি, একটু লাইট টাইপের কালার নেই যাতে চোখে ভালো লাগে। আপনারা কেউ মনে হয় একটু সাউন্ড বেশি দিয়ে শুনতেছেন, যার কারণে কথাটা রিপিট হয়ে চলে আসতেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সাউন্ড বেশি দিয়ে শোনেন, সমস্যা নেই। আমি এখানে আনমিউট করতেছি। এটা কে শুনতে শুনতে পারে? আমি সবাইকে আনমিউট করি, এটি বেটার হবে। কথাটা রিপিট হয়ে চলে আসতেছে তো। ফরহাদ ভাই, আর কে আছে? আনিসুর ভাই। আনিসুর ভাইয়ের প্রবলেম কি সলভ হয়েছে?
ভাই ভাই জয়েন করলাম মাত্র।
আচ্ছা আচ্ছা, ফটোশপ ইনস্টল করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনস্টল করে করলাম মাত্র, করেই বসছি।
আচ্ছা, thank you. আমরা তাহলে এখন ক্লাস স্টার্ট করি।
লাইভ করলে
আচ্ছা,
যারা জানে তারা পাবে।
মনে করেন, এটা খেয়াল করেন, আমি এখানে একটা
তবে এখন যে বর্তমান বুঝতেছেন বাহার থেকে
রেক্ট্যাঙ্গল শেপ নিছি, মানে চার কোণার একটা শেপ নিছি।
ওই জন্য একটা সমস্যায় বললাম
এখন এখানে আরেকটা টুলস আছে, এটা হলো free form pen tool.
আলাদা আলাদা
Free form pen টুলটা হচ্ছে মানে ওই যে আমরা ল্যাসো টুল সিলেক্ট করছিলাম না, যে কলমের মতো যেখান দিয়ে নিব সেখান দিয়ে সিলেক্ট হবে, ঠিক এই ফ্রি ফর্ম পেন টুলটা হচ্ছে সেম কলমের মতো। দেখেন আপনি যেখানে আর্ট করবেন, যেখান দিয়ে আর্ট করবেন সেইটুক জায়গা সে অটোমেটিক সিলেক্ট করে ফেলবে। কিন্তু এটা স্মুথ না, দেখেন এই যে স্মুথ না, স্মুথ কি, যার কারণে এই টুলটা তেমন একটা ইউজ হয় না।
আচ্ছা, এত খিদে লাগছে,
ক্লিয়ার? দেখেন স্মুথ না, কেমন দেখা যাচ্ছে।
পুরো খাইছিলাম,
তা এই জন্য আমরা এই টুলটা ইউজ করবো না, কিন্তু আমি দেখাইলাম, আমি আমার দেখানোর কথা। এটার ব্যবহার হচ্ছে এরকম, আপনি পেন্সিলের মতো বা কলমের মতো ধরে, যেহেতু এখানে পেন লেখা আছে তাহলে কলম বোঝায়, কলমের মতো ধরে একটা শেপ তৈরি করতে পারবেন।
ঘুমান না, খিদে লাগলে মুখে পুরো গেল। তারপরে আমি কত দূর গেছি, কোন সকালে উঠছি আর ঘুমাই এই জন্য আমি বসে ঘুমাই
আচ্ছা, এরপর হচ্ছে অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট। আচ্ছা, এটা তো একটা রেক্ট্যাঙ্গল মানে চতুর্ভুজ, তাহলে এখানে কয়টা পয়েন্ট আছে বলেন তো?
দিনের বেলা ঘুমাবো, রাতে ঘুমাবো রাতে
নিশ্চয়ই চারটা পয়েন্ট আছে, এক দুই তিন চার। তা আমরা যদি অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট নিয়ে এক জায়গায় একটা ক্লিক করি, তাহলে দেখেন তো একটা অ্যাঙ্কর পয়েন্ট তৈরি হয় কিনা।
ঘুমাইনি, ছয়টা বাজে।
এই দেখেন এখন একটা অ্যাঙ্কর পয়েন্ট তৈরি হয়েছে। এটা টেনে ধরে আমরা একটু বড় করি তাহলে বুঝতে পারবো।
হ্যাঁ, পরে আর ঘুমাইনি। আমি ডাকছি সব বিশ মিনিট ঘুমাইনি, ডাকছি ডাকছে, উত্তর পারে ঘুরে গেলাম গা।
এখন কি এক দুই তিন চার পাঁচটা। আর এই যে যেটা অপশনটা দেখতেছেন এটা হলো হ্যান্ডেল, এটা দিয়ে আমরা বিভিন্ন কিছু মডিফাই করতে পারবো।
পরে বললাম ডাকছি, পরে বললাম এটা আর না, বিশ মিনিট আছে
এটা দিয়ে আমরা কি করতে পারবো? বিভিন্ন কিছু মডিফাই করতে পারবো। এটাকে বলা হয় হ্যান্ডেল।
বলি যে তাড়াতাড়ি
একটা পেন টুলের দুই পাশের যে দুইটা অ্যাঙ্গেল, মানে দুই পাশের দুইটা যে দণ্ড, সেই দণ্ডটার নাম হচ্ছে হ্যান্ডেল। এই হ্যান্ডেলটা ধরে আমরা অনেক কিছু মডিফাই করতে পারবো। আচ্ছা, এটা যদি অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট হয়ে থাকে, অ্যাঙ্কর পয়েন্ট যদি অ্যাড করতে পারে, তাহলে এখানে বোঝা যাচ্ছে ডিলেট অ্যাঙ্কর পয়েন্ট।
আমরা একটু তোলেন টাইম তোলেন না লাগে না
তাহলে এটাতে কি করতে পারবে? ডিলেট করতে পারবে। আমি এখানে ধরে জাস্ট একটা ক্লিক করব, দেখেন এটা ডিলেট।
এরাই কোনোদিন সরকার
আমি এখানে ধরে জাস্ট ক্লিক করব, দেখেন এটা ডিলেট, আমার পূর্বের অবস্থায় চলে আসলো।
বুঝলেন ওই তার
তার মানে এইগুলোর ব্যবহার খুব ইজি, খুব সহজ।
এই একটা দিয়েছে
অ্যান্ড এটা বলা হচ্ছে কনভার্ট পয়েন্ট।
এই কি জানি ইন্টারমিডিয়েট পড়ছি বিয়ে আছে তাদের।
কনভার্ট হচ্ছে যে কোনো একটা পয়েন্টকে ধরে সে রাউন্ডেড করে কনভার্ট করবে।
হ্যাঁ, তখন আমি তাই দেখাই বিয়ে খালতা বুঝে নিছে করে দেবে
যেমন এটা একটা পয়েন্ট, এই পয়েন্টটাকে আপনি এখানে ক্লিক করে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করেন, দেখেন এটা পয়েন্ট থাকবে না। কারণ কি, এই পয়েন্টটাকে সে কনভার্ট করে কনভার্ট করছে এই কারণে যে আমি তাকে কনভার্ট করার মানে কমান্ড করছি যে কনভার্ট করে তুমি একটা রাউন্ডেডের মতো একটা শেপ নিয়ে আসো। দেখেন সে রাউন্ডেডের মতো নিয়ে আসছে। আচ্ছা, এখন কি এখন কি এখানে চারটে পয়েন্ট আছে বলেন তো?
ভাত খাবার
চারটে পয়েন্ট নাই, এখন তিনটা আছে, একটা দুইটা তিনটা। সেমভাবে যদি আমি এই সরি
ভাত খাবার দরকার নেই, বরকত দিলে আসলে খাবে।
এখানেও যদি আমি সেই কাজটাই করি তাহলে কি হলো, এখন কয়টা পয়েন্ট আছে? দুইটা পয়েন্ট, এই একটা পয়েন্ট, এই একটা, দুইটা পয়েন্ট। তা এই হচ্ছে যে কোনো পয়েন্টকে কনভার্ট করার জন্য এই শেপটা ইউজ হয়। তাই এটা আমাদের খুব কম লাগে।
আমরা পড়ে পড়লাম তো
রেকর্ড করে দেখব। আমি তো কথা শুনতে পারছি কিন্তু বলতে পারছি না ভাই। আচ্ছা রাজ ভাই, আপনি যেহেতু আজকে বলতে পারতেছেন না, আজকে শুধু শোনেন এবং যখন কোনো প্রবলেমে পড়বেন এইভাবে আমাকে একটা এস এম এস দিয়েন, সমস্যা নাই, আমি আপনাকে সেই টপিক্সটা নিয়ে আমি আপনাকে আবার রিপিট করব। যেহেতু আপনি শুনতে পাচ্ছেন না, আমি ক্লাসের পরে আমার সাথে যোগাযোগ করেন, আমি দেখি কোনোভাবে আপনাকে সলভ করা যায় কিনা।
আচ্ছা মনির ভাই,
হ্যাঁ ভাই, কে?
হ্যাঁ আমার একটা প্রশ্ন ছিল, আমি ওয়াজেদ বলছি।
আচ্ছা আচ্ছা বলেন ভাই।
এই আপনি যখন এই মানে এটা সিলেকশনটা করতেছেন তখন অটোমেটিক্যালি আপনার এই ব্যাকগ্রাউন্ড কালারটা অ্যাড করতেছে, ওটা কেন?
অটোমেটিক ব্যাকগ্রাউন্ড কালারটা চলে আসতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সুন্দর প্রশ্ন করছেন। এখানে একটু খেয়াল করেন, আমার এখানে ব্যাকগ্রাউন্ডে কিন্তু অটোমেটিক এই কালারটা দেওয়া আছে, দেওয়া আছে না?
জি। হ্যাঁ।
দেখেন আমি এখানে থেকে অন্য একটা কালার দিই, যে ব্ল্যাক কালার রাখি, এই কই গেল, ব্ল্যাক কালার রাখি। এখন দেখেন আমি পেন টুল দিয়ে যেটা আমি আর্ট করব সেখানে ব্ল্যাক, ও সরি, এই যে এখানে তো আমরা শেপ নিয়ে কাজ করতেছি, আমি তো এখানে পাত নিয়ে কাজ করতেছি না, কিন্তু এই শেপে আমার এই যে দেখেন ফিল কালার যেখানে অ্যাড করা আছে সেখানে
ও।
এটা হচ্ছে শুধু ইয়ার বেলায়, আপনি যখন কোনো কিছু সিলেক্ট করবেন, আমি দেখাই, কোনো কিছু যখন সিলেক্ট করবেন, এই যে এই যে এই টুলস করা, এই যে সিলেকশন টুল বা লেসো টুল,
বল।
এগুলা যখন কোনো কিছু সিলেক্ট করবেন তখন যেখানে কালার দিবেন সেই কালারে সে কি করবে, এখান থেকে
তা তো বটে।
মানে কালার অ্যাপ্লাই করবে। আমার কথা বুঝতে পারছেন? এই যে,
হ্যাঁ ভাই।
কিন্তু আমরা এটা শেপ নিয়ে কাজ করতেছি, আর শেপের দুইটা মুড, একটা মুড হচ্ছে ফিল এবং আরেকটা মুড হচ্ছে স্ট্রোক। এখন দেখেন আমি এইখানে অন্য একটা এই যে ব্ল্যাক রাখি, এখন দেখেন আমি যদি পেন টুল দেওয়া ইয়ে করি তাহলে এখন ব্ল্যাক আসবে, এই দেখেন,
হেরা একদিন কখন না
ক্লিয়ার?
এখন ভাই মানে আমার আমি বিষয়টা কি আপনার, আমি যখন ধরেন একটা ইমেজের ক্লিপিং পাথ করব,
আর আরো এখন হয়েছে জামাই
হ্যাঁ
তখন ক্লিপিং পাথ করতে গেলে তখন আমাকে পাথ মোডে রাখতে হবে, তাই না?
হ্যাঁ, আমি ওই ওই জায়গায় আসতেছি ভাই, আমি আগে শেপ মুডটা এখানে শুধু শেপটা দেখাচ্ছি আগে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই গেল আজকে শেপের বিস্তারিত, মানে শেপ নিয়ে আর কিছু বলার নাই, কারণ শেপ নিয়ে বিস্তারিত আছে আবার এই যে এই জায়গায়, কারণ এই টুলটার নামই শেপ টুল, এখানে বিভিন্ন টুলস আছে যেগুলো আমরা দেখব। আচ্ছা, যেহেতু আজকে আমরা পেন টুল নিয়ে আলোচনা করতেছি, তা পেন টুলের শেপ মোডের কাজ এখানে শেষ।
বড় আমার খুব ভালো লাগতো না।
এরপর আসতেছে পাথ। পাথ জিনিসটা হচ্ছে সিলেকশন, আমি আবার বলতেছি পাথ জিনিসটা হচ্ছে সিলেকশন তৈরি করা। পাথ, আমি আবার বলতেছি পাথ জিনিসটা হচ্ছে সিলেকশন তৈরি করা। যেমন আমি
না।
এই দেখেন এরকম একটা রাউন্ডেড নিলাম, নেওয়ার পর এটাকে রাইট বাটন ক্লিক করে মেক সিলেকশন, দেন এই দেখেন আমার এটা একটা সিলেকশন হলে আমি এখানে কালার দিতে পারি। আমি এটা সিলেকশনটা বুঝাইলাম, ওকে। আচ্ছা, এখন এই পাথ মোডটা সাধারণত কাজ হয় বেশি ব্যাকগ্রাউন্ড রিমুভ এবং ইমেজ রিটাচিং বা এই কাজগুলাতে। ওকে, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে এবং ইয়া আমার ইয়েটা কেটে গেল, তা আমি ভিডিওটা একটু